তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, আমরাও ভালো আছি। আর এই যে দেখো, সকালে উঠে প্রতিদিনের মতো আমি ঘর ঠর ঝাড় দিয়ে দিলাম, দিয়ে এখন উঠানটা ঝাড় দিচ্ছি। আর এই যে দেখো বন্ধুরা, সকালে বেলা ঠান্ডা লাগছে আমাকে, এই যে চাদর গায়ে দিয়েছি। আর কি বলবো বন্ধুরা, সকাল সন্ধ্যা না ঠান্ডাই লাগে, কিন্তু যখন দুপুরবেলা রৌদ্র ওঠে তখন মনে হয় ইস, সকালবেলা চাদর গায়ে দিয়েছিলাম, মানে ভাবতেও যেন কেমন লাগে আর কি। আর দুপুরবেলা তো পুরো গরম। তো যাই হোক বন্ধুরা, তো সকাল সন্ধ্যা তো ঠান্ডা লাগে, তো গায়ে তো দিতেই হবে চাদর, তাই না? আর দেখো বন্ধুরা, কলের পাড়ে কতগুলো পাতা পড়ে গেছে। দেখো কলের পাড়ের পাশে একটা গাছ আছে তো, আমার কাকা শ্বশুরের গাছ আর কি, তো অনেক পাতা পড়ে থাকে, তো আমি কিছু বলতেও পারি না। আর দেখো এই যে পাতাগুলো খুলে নিলাম না, একটু পরে আবার কলের পাড়ে মানে ভর্তি হয়ে থাকবে আর কি পাতা। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি এখন বাসনগুলো মাজছি এক এক করে। তো বাসনগুলো আগে মেজে নিই। তো বন্ধুরা দেখো, আমার বাসন মাজা প্রায় হয়ে গেছে। তো এদিকে দেখো বন্ধুরা, আমি কলে ঘরে আসছি, এসে ওই যে কালকে ভাত খাওয়া হয়েছিল এই ঘরে, তো ভাতের মানে যে ভাতের জায়গাটা, খাওয়ার জায়গাটাকে মুছে নিচ্ছি। তো এটাই দেখো, তো মুছে নেওয়া হয়ে গেল। তো দেখো এই যে আমার হাতে যে পয়সাগুলো দেখাচ্ছি তোমাদেরকে, এটা হচ্ছে আমার কাজের পয়সা। কাজ করেছিলাম ওই যে বোরো ধান গাড়া, তো কালকে রাত্রে দিয়ে গেছিলো পয়সাটা। তো আর এদিকে দেখো আমার ছেলেরও টিউশনের পয়সা দিতে হয়। তো মনে মনে আমি ভাবলাম তো পয়সাটা দিল ভালোই হলো। তো ঘরের মানে 500 টাকা ভরে আর কি ছেলেকে দিয়ে দিলাম টিউশনের পয়সা দেওয়ার জন্য। কালকে পয়সাটা না দিলে আবার আমার অসুবিধা হতো। ওই যে আমার ছেলে যাচ্ছে দেখো বন্ধুরা। তো কালকে যদি পয়সাটা না দিয়ে যেত তাহলে আমাকে কিন্তু আমার খুব অসুবিধা হতো পয়সাটা দিতে আর কি, মানে টিউশন থেকে পয়সাও চাচ্ছে আর কি, চাপ দিচ্ছে। তো 1500 টাকা দিয়ে গেলো, তো ঘরে 500 টাকা ঘরে দিয়ে দিলাম আর কি। যাই হোক, এদিকে সমস্যাটা এসে হয়ে গেল, তো সেই জন্য আর কি আমিও একটু করে টুকিটাকি কাজ করি। তোমাদের দাদাভাই তো একাই এত কিছু সামলাতে পারে না, তাই না বন্ধুরা? একাই কি আর এত কিছু সামলানো সম্ভব হয়? সম্ভব হয় না কিন্তু।
দেখো আগে স্নান টান সেরে নিলাম, নিয়ে এই যে রান্নাঘর চলে এসেছি, এসে এখানে এদিকে ভাত বসিয়ে দিলাম।
তাই আমিও আর কি টুকিটাকি কাজ করি, করে একটু টুকটাক দিই আর কি সংসারে।
দেখো
তো যাই হোক বন্ধুরা, দেখো আমি ঝাড় করে রান্নাঘরে চলে এসেছি।
এই যে দিয়েছে, ঠিক আছে। আর এদিকে এই যে বাদামি আলু কালকে নিয়ে আসছি, তো বাদামি আলু এই যে সিদ্ধ দিয়েছি, এগুলো আর কি গুঁড়া মাছ আছে, গুঁড়া মাছ দিয়ে বানাবো আমি। তো বন্ধুরা আগে ভাত সবজি বানাই, তারপরে পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ঠিক আছে?
দেখো আমি এই যে ঠাকুর ঘরে যাচ্ছি। তো কালকে যে মাছ রেখেছিলাম এই ঘরে, তো রান্নাঘর তো মাছ রাখতে পারি না বিড়ালের জন্য, বিড়াল খেয়ে নেয়, তো সেই জন্য আর কি। তো এই যে এইখানে মাছ রেখেছি, তোমাদের দেখাচ্ছি।
আলমারির ভিতরে রেখেছি, দেখো কোথায় রেখেছি আমি মাছের বাটি। এই যে একটু অন্ধকার অন্ধকার, তো এই যে রেখেছি। তো এই যে এগুলো মাছ দেখো, এই কয়টা মাছ দিয়ে হয়ে যাবে কিন্তু।
তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। ছেলের জন্য ওই যে ভাত বেড়ে রেখেছি ঢেকে, ছেলে টিউশন থেকে এসে খাবে তারপর। আর ছোটো ছেলে তো খেয়ে স্কুলে গেছে। তো আর করলা ভাজা করছি, আমার ছেলে করলা ভালোবাসে না, আমি খুব ভালোবাসি, আমি একাই খাবো তাই আর কি। আরেকটা কথা বন্ধুরা, আমার এদিকে না শিবরাত্রি মেলা শুরু হয়েছে, তোমরা যদি কেউ যেতে চাও মানে যদি আসতে চাও আর কি শিবরাত্রি মেলাতে, তাহলে আমাকে কমেন্টে বলো, তাহলে আমি আমার বাড়ির ঠিকানা দিয়ে দেবো। তাহলে আমাদের বাড়িতে আসলে সবাই মিলে একসাথে যাবো আর কি মেলা ঘুরতে। তোমরা যদি কেউ আসতে চাও আর কি, আমাকে কমেন্টে বলো বন্ধুরা। আমার এদিকে মেলা শুরু হয়েছে, মেলাটা কিন্তু খুব সুন্দর, অনেক বড় হয় কিন্তু, দেখবে কীরকম হয় মেলাটা। তো যাই হোক, আর ব্লগটা আমি বেশিক্ষণ করবো না, এখানে শেষ করব।